রহমান রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে শুধুমাত্র বুটিক্সের কালেকশন দেখাবো। দারুণ সব কালেকশন আমাদের হাতে রয়েছে, পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি। তো এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের হাতেই কিন্তু করা আছে। তো আমি ফার্স্ট হচ্ছে ক্যাটালগটা এই জন্য দেখাইলাম, অনেক সময় ডিটেলসটা ওইভাবে আসলে আসে না, যেহেতু এগুলো আনস্টিচ। তো ক্যাটালগে কিন্তু দেখাই গেছে যেগুলো মেক করার পরে কত চমৎকার দেখায়। তো ফার্স্টে হচ্ছে নেকটাই দেখায়, এখানে খুব সুন্দর সলিড পিটান ওয়ার্ক করা পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। নিচে থেকে সরি সাইড থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। এই প্যানেলটা চাইলে আপনারা সালোয়ারে বা যেভাবে খুশি আপনাদের মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের অংশ, একদম পিটানো ওয়ার্ক ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে। একদম নিচে থেকে হচ্ছে যে স্লিভসের অংশ এভাবে পেয়ে যাবেন এক্সট্রা। তো এটার সাথে হচ্ছে শাটন কটনের সালোয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারটাতে। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। এই হচ্ছে টোটাল ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাটা এবং কাটওয়ার্কের মানও যথেষ্ট ভালো। তো আমি একে একে কালার এবং ডিজাইনগুলো দেখাই দিতেছি। কিছু আছে একটাই কালার হবে, কিছু আছে দুইটা কালার হবে। আর এই ডিজাইনটার মধ্যে হচ্ছে পাবেন পাবেন তিনটা কালার। তো এই হচ্ছে সুরমা কালারের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, দারুণ দেখতে। নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ, সরি একটু ইয়ে হয়ে গেছে, একটু আগোছালো হয়ে গেছে কাজের প্যারায়। তো এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে প্যানেলটা করা আছে বা দামান করা আছে। এই হচ্ছে নিচের কাজটা। এটারও কিন্তু আপনারা সাইড থেকে প্যানেল পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক হোয়াইট কালারের যে এটা দেখতেছেন, এটা কিন্তু সাইড প্যানেল। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় পেয়ে যাবেন কাটওয়ার্কে। এই হচ্ছে ওড়নাটা এবং কাটওয়ার্কের মানও খুবই ভালো। যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটার যে কালারগুলো হবে, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন প্রতিটা কালার কথা এবং কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু হাতার মধ্যে কাজ পাবেন আপনারা। আমি হাতার কাজটাও দেখা দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে উপরের অংশটা, ঠিক আছে। সালোয়ার এটা হবে, নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা পেয়ে যাবেন। এই হচ্ছে নিচে থেকে স্লিভসের অংশ, ঠিক আছে। এখানে কিন্তু স্লিভসও কাজ করা পেয়ে যাবেন আপনারা। এই যে স্লিভসের কাজটা, এই যে একদম সলিড ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু পাঁচ হাতের হবে আর সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এগুলো কিন্তু কালারও থাকতেছে সম্পূর্ণ গ্যারান্টি। এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, আমরা অরিজিনালটা অরিজিনাল বলি আর মাস্টার কপিটা মাস্টার কপি বলি। এটারও কিন্তু কপি পাবেন বাজারে, বাট আমাদের কাছে যেটা আছে এটা বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে। আমাদের দেশীয় পণ্য বেস্ট কোয়ালিটি হবে। ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন থেকে নেওয়া। আর এই হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা চমৎকার ডিজাইন।
এই হচ্ছে নেকটা, এখানে শেড করা আছে খুব সুন্দর, এবং নিচে থেকে হচ্ছে একদম ভরপুর কাজ করা পাবেন, শেড করা গলার আদতে, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা অনেক দারুণ, অনেক দারুণ। এই হচ্ছে সাইডের প্যানেল, এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, খুবই সুন্দর। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। প্রতিটা জামাতেই হচ্ছে এক্সট্রা করে নিচে থেকে পিছনের অংশ থেকে অংশের যে নিচের সাইড আছে ওইখান থেকে হচ্ছে আপনার এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনার ওইটা দিয়ে হচ্ছে সালোয়ার বানায়, হাতা বানায় নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা সলিডটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, চট জলদি করে নেবেন, শেষ হওয়ার আগে আগে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, গুলজি ব্র্যান্ডের চমৎকার একটা ডিজাইন। এটারও কিন্তু প্রতিটারই কিন্তু আমি দেখতেছি খোলার সাথে সাথে খুব সুন্দর প্যানেলগুলা। এগুলো হচ্ছে আপনারা যদি একটু মডিফাই করে নিতে পারেন সালোয়ারের নিচে দিকে, তাহলে কিন্তু দারুণ দেখাবে। এই হচ্ছে নিচের অংশের কাজ, এই হচ্ছে ব্যাক সাইড এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিয়ে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে। এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর এবং কালারগুলো খুবই মার্জিত কালার। এই যে একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে, মার্জিত ওয়ার্ক। এই যে খুবই প্রিটি দেখতে ড্রেসগুলা, নাইস লুক প্রতিটা ড্রেসেরই। নিচে থেকে হচ্ছে যেরকম কাজ পাবেন, ঠিক আছে। ফার্স্টে একটা দেখাই দিছি, তারপর এটাও দেখাই দিই। এই যে, আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যার যেমনটা প্রয়োজন ইনশাআল্লাহ দিতে পারবো। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটা একদম হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক তো করা আছে, কিন্তু জিরো সিকোয়েন্সও দেওয়া আছে। এই যে একদম জিরো সিকোয়েন্স দেখা আছে, নিচে থেকে হচ্ছে এরকম কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে স্লিভসের অংশ আসবে। সালোয়ারটা সলিডই থাকবে, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা। এই যে এটারও দুইটা কালার পাবেন, এই হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে, এই ভিডিওতে যা দেখাইছি সবগুলাই কিন্তু গুলজি ব্র্যান্ডের। যার যেটা ভালো লাগে চট জলদি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক করা। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে। দুই পাশে হচ্ছে স্টেপ ডিজাইন করা আছে, এটা হচ্ছে মিডিলের অংশ এবং নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা পেয়ে যাবেন। এটারও দুটা কালার অ্যাভেলেবেল পাবেন, সালোয়ার সলিডে আছে, প্রতিটা সালোয়ারই সলিডে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। ওটা ছিল ব্লু কালার, এটা হচ্ছে পার্পল কালার। এই ডিজাইনের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
এই হচ্ছে ওড়নাটা। তো আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের প্রোডাক্টের মান ঠিক রাখার জন্য। তো এগুলো কিন্তু গ্যারান্টির প্রোডাক্ট, আর পাকিস্তানি মাস্টার কপি, অরিজিনাল বলছি না যেহেতু অরিজিনাল না। এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এখানে পুঁতি কাজ করা আছে, পুঁতি দিয়ে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার প্রিন্ট প্রসেসটা হচ্ছে এমন, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর শেড করা থাকবে, ঠিক আছে। এই যে কাজের মানটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, একদম সলিড ওয়ার্ক, একদম মার্জিত পিটানো ওয়ার্ক। আর ড্রেসের লুক গুলো, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক প্রিটি, খুবই এলিগ্যান্ট কালেকশন গুলো। এটা হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে সিবিট টাইপের একটা কালার, ঠিক আছে। এই যে নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা পেয়ে যাবেন, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন এগুলা, রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে আপনার অকেশনালি অনুষ্ঠানের জন্য ইউজ করেন। এই হচ্ছে ওড়নাটা। যারা রেগুলার ইউজ করে অফিস করেন তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারেন। মার্জিত কাজ আছে, স্ট্যান্ডার্ড ডিজাইন আছে। এই হচ্ছে আর একটা কালার এই ডিজাইনের মধ্যেই। এই হচ্ছে ওড়নাটা। তো যদি ডিটেলস বুঝতে আপনাদের অসুবিধা হয়, আরো ভালোভাবে দেখে নেওয়ার ইসে থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু অপশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একদম পিটানো সলিড কাজ করা আছে এখানে। আর এই হচ্ছে ওর টোটাল লুকটা ড্রেসের, নিচে থেকে হচ্ছে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। এই যে প্যানেল কাজ করা, এইখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, সালোয়ারটা সলিডে থাকবে। আর এই হচ্ছে মাশাআল্লাহ দারুণ দেখতে ওড়নাটা। এই কালেকশনটা বিশেষ করে খুবই চমৎকার, প্রতিটা কালেকশনই দেখার মতো, বাট এটা যেমন একটু আলাদাভাবে নজর কাটতেছে। দুইটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে ফুল ক্যাশ অনে একদম কনফার্ম করে নিতে পারবেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে নিচের কাজ, সালোয়ারটা কিন্তু সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়না, ঠিক আছে। প্রতিটা ওড়না কিন্তু আমাদের একদম মাশাআল্লাহ বড় বড় ওড়না, এবং ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। এবং যেখানে কাজ করা আছে কাটওয়ার্কের মানটা যথেষ্ট ভালো, কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনে পাচ্ছেন, ঠিক আছে। তো এই হচ্ছে ভিউয়ার্স আজকের কালেকশন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট শীঘ্রই পাবেন। আর আমি এটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।